অর্থনৈতিক সহযোগিতার অংশ হিসেবে বাংলাদেশকে একশো কোটি ডলার দেওয়ার ঘোষণা দিয়েছেন চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। এছাড়া বাংলাদেশ ও চীন সাতটি ঘোষণাপত্র ও একুশটি সহযোগিতা নথিতে সই করেছে, যার বেশিরভাগই সমঝোতা স্মারক। বুধবার সকালে বেইজিংয়ের গ্রেট হল অব the পিপলে প্রধানমন্ত্রী Sheikh Hasina ও চীনা প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের নেতৃত্বে প্রতিনিধি পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক শেষে এই নথিগুলোতে সই করা হয়।
চীন সফরের তৃতীয় দিনে সকালে বেইজিংয়ের গ্রেট হল অব পিপলে পৌঁছালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বাগত জানান চীনা প্রধানমন্ত্রী লি কিয়াং। সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার দেয়া হয়। পরে দুই নেতার নেতৃত্বে বৈঠকে বসেন দুই দেশের প্রতিনিধি দল। বৈঠক শেষে একুশটি সহযোগিতা চুক্তি স্বাক্ষর হয়। এর মাধ্যমে দুই দেশের মধ্যে শক্তিশালী উন্নয়ন ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। সই হওয়া নথিগুলোর মধ্যে রয়েছে ডিজিটাল অর্থনীতিতে বিনিয়োগ সহযোগিতা জোরদারে সমঝোতা স্মারক, ব্যাংক বীমা নিয়ন্ত্রণে China National Financial Regulatory Administration N F R A ও বাংলাদেশ ব্যাংকের মধ্যে সমঝোতা স্মারক, বাংলাদেশ থেকে চীনে তাজা আম রপ্তানির ক্ষেত্রে প্রোটোকল অব ফাইটোস্যানিটারি রিকোয়ারমেন্টস, অর্থনৈতিক উন্নয়ন নীতির ক্ষেত্রে বিনিময় ও সহযোগিতা সম্পর্কিত সমঝোতা স্মারক, বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক, ডিজিটাল অর্থনীতিতে সহযোগিতা জোরদারে সমঝোতা স্মারক, China Aid National Emergency Operation Centre in Bangladesh এই প্রকল্পের সম্ভাব্যতা সমীক্ষার ওপর আলোচনার কার্যবিবরণী, চীনের সহায়তায় নাটেশ্বর প্রত্নতাত্ত্বিক স্থানে পার্ক নির্মাণ প্রকল্পের সম্ভাব্যতা সমীক্ষা সংক্রান্ত চিঠি বিনিময়, চীনের সহায়তায় ষষ্ঠ বাংলাদেশ চীন মৈত্রী সেতু ও নবম বাংলাদেশ চীন মৈত্রী সেতু সংস্কার প্রকল্প নিয়ে চিঠি বিনিময়। আরও যেসব নথিতে সই হয়েছে সেগুলো হল চিকিৎসা সেবা ও জনস্বাস্থ্যের ক্ষেত্রে সহযোগিতা জোরদার করতে সমঝোতা স্মারক, অবকাঠামোগত সহযোগিতা জোরদার করার বিষয়ে সমঝোতা স্মারক, সবুজ ও কম কার্বন নিঃসরণ বিষয়ক উন্নয়নে সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক, বন্যা মৌসুমে চীন থেকে ব্রহ্মপুত্র নদের জলবিদ্যুৎ সংক্রান্ত তথ্য সরবরাহের বিষয়ে সমঝোতা স্মারক নবায়ন, জাতীয় বেতার টেলিভিশন ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা স্মারক, China মিডিয়া গ্রুপ সিএমজি ও বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের মধ্যে সমঝোতা স্মারক, সিএমজি ও বিটিভির মধ্যে সমঝোতা স্মারক, সিনহুয়া নিউজ এজেন্সি ও বাসসের মধ্যে চুক্তি, সিনহুয়া নিউজ এজেন্সি ও বিটিভির মধ্যে চুক্তি, চীনের শিক্ষা মন্ত্রণালয় ও বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা স্মারক নবায়ন এবং টেকসই অবকাঠামো উন্নয়নে সরকারি বেসরকারি অংশীদারিত্ব সম্পর্কিত সমঝোতা স্মারক।
পরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের আমন্ত্রণে চীন সফর করেন তিনি।